আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল এস সংবাদে। নর্থহ্যাম্পটন টাউন ফুটবল ক্লাব তার একশো আটাশ বছরের ইতিহাসে মুসলিম কমিউনিটির সম্মানে প্রথমবারের মতো এক ইফতার মাহফিল আয়োজন করে সিক্স ফিল্ড স্টেডিয়ামে। এতে বিভিন্ন কমিউনিটির প্রায় শতাধিক মানুষ ইফতার মাহফিলে অংশগ্রহণ করেন। বিস্তারিত দেখুন এহসানুল ইসলাম চৌধুরী শামীমের বিশেষ রিপোর্টে।
সারা বিশ্বে যখন মুসলিমরা নির্যাতিত আর নিপীড়িত হচ্ছে, তখন ব্রিটেনের নর্থাম্পটন টাউন ফুটবল ক্লাব তার একশো আঠাশ বছরের ইতিহাসে এই প্রথমবার মুসলিম কমিউনিটির সম্মানে ইফতার আয়োজন করে।
It's been a great move for the community and the club to collaborate. And most importantly, I think it's been good for us to learn about Ramadan.
নর্থাম্পটন United academy O Al Jamatul Muslimin of Bangladesh মসজিদের সার্বিক সহযোগিতায় বিভিন্ন কমিউনিটির মানুষের অংশগ্রহণে প্রায় শতাধিক মানুষ এ ইফতার মাহফিলে যোগ দেন।
Iftar event in uh, Northampton Town Football Club, the very first iftar event in Northampton Town Football Club in collaboration with uh, uh, myself.
তারা চাইরা যে আমরা মুসলমান কমিউনিটি থেকে নর্থাম্পটন শহর থেকে এই ইফতার মাহফিল আমরা পার্টিসিপেট করতাম এবং আমরা এই রমজান মাসের বিষয়ে তারা কিছু জানাইতাম, দেখাইতাম।
To be breaking the fast. It's such a special time, Ramadan. Uh, it's a time of sacrifice and a time of peace.
Sixfield football স্টেডিয়ামের চারপাশে লাউড স্পিকারে মাগরিবের আজান শোনা সত্যিই স্মরণীয় ও যুগান্তকারী ঐতিহাসিক অনুষ্ঠান। রমজানের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরে বক্তব্য প্রদান করেন মাওলানা আব্দুস সালাম। শুরুতেই স্বাগত বক্তব্য রাখেন আয়োজক নর্থাম্পটন ইউনাইটেড একাডেমির ফাউন্ডার সুরাফ মিয়া ও নর্থাম্পটন টাউন ফুটবল ক্লাবের ইগো। এ সময় অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন Lucy Rigby M P, Northamptonshire Police Fire Crime Commissioner Daniel Stone, Superintendent Rachel Handford, Northamptonshire Council of Mosque এর চেয়ারম্যান আলা আবু নাজাত, আল জামাতুল মুসলিমিন অফ বাংলাদেশ মসজিদের treasurer Abdul Ali, solicitor Jaber Mia J P O councillor Enamul Haque সহ আরো অনেকেই।
নর্থাম্পটন টাউন ফুটবল ক্লাবের ইতিহাসে একশো আঠাশ বছর পর মুসলিম কমিউনিটির জন্য ইফতার মাহফিল আয়োজন করে সকল মহলের কাছে প্রশংসা কুড়িয়েছে। আগামী বছর আরো বড় আকারে করা হোক, এ প্রত্যাশা সকলের। নর্থাম্পটনের সিক্সফিল্ড স্টেডিয়াম থেকে এহসানুল ইসলাম চৌধুরী শামীম, চ্যানেল এস নিউজ।